যারা আসলে মার্কেট প্লেস ছাড়া আউট অফ মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং কাজ করতে চায় বা রিমোট জব করতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আজকের ভিডিওতে মেনলি আমি আপনাদের আউট অফ মার্কেট প্লেসে কাজ করার 20টা ওয়ে বলবো, যে 20টা ওয়ের মাধ্যমে আপনি অ্যাকচুয়ালি মার্কেট প্লেস ছাড়াও কাজ করতে পারবেন এবং কাজ খুঁজতে পারবেন। তো এই 20টা ওয়ের ভিতরে লাস্টের যে দুইটা ওয়ে আছে, এই দুইটা অলমোস্ট কেউ ট্রাই করে নাই এবং এটা ইন্টারন্যাশনাল যারা ফ্রিল্যান্সার আছে বা ইন্টারন্যাশনাল যারা মানুষ আছে তারা বেশিরভাগ এই ওয়েতে ক্লায়েন্ট রিচ আউট করে এবং ক্লায়েন্ট খুঁজেও পায় তারা, এবং তারা অনেক বিগ বিগ বাজেটের প্রজেক্টও পেয়ে যায় শুধুমাত্র এই দুইটা ওয়ের মাধ্যমে। এখন কাজ খোঁজা, আপনি দেখা গেলো যে আপনি রিমোট জব করবেন বা আপনি ফ্রিল্যান্সিং কাজ করবেন, সেজন্য সবসময় আপনার ফাইবার এবং আপওয়ার্কের উপর সম্পূর্ণ নির্ভরশীল হতে হয়। সো এইসব ওয়ে থেকে যদি আপনি বের হতে চান, আপনি শুধুমাত্র যদি মার্কেট প্লেস রিলেটেড কাজ না খুঁজতে চান বা কাজ না করতে চান, তাহলে আপনি এই ধরনের ওয়ের ভিতরেও ট্রাই করতে পারেন। এই যে ওয়েগুলো আমি বলবো সেগুলোর ভিতরে যদি আপনি কোনো একটা নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান তাহলে আপনি আমার কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমি শীঘ্রই এক এক করে এগুলোর প্রতিটার বিস্তার ভিডিও বানাবো, যেখানে আমি দেখাবো যে কিভাবে আপনি এই প্ল্যাটফর্ম থেকে বা এই ওয়েতে কাজ করতে পারেন। সো প্রথম যে ওয়েটা সেটা হলো লিঙ্কডইন। সো লিঙ্কডইন থেকে যে আমরা ক্লায়েন্ট নামাতে পারি বা ক্লায়েন্ট হান্ট করতে পারি বা এখান থেকে যে রিমোট জব পাওয়া যায় এটা আমরা মোটামুটি সবাই জানি। বাট লিঙ্কডইন থেকে কিভাবে আপনি পাবেন, কোন ওয়েতে পাবেন বা আপনার কিভাবে প্রোফাইল অপটিমাইজ করা উচিত বা কী মেসেজ লেখা উচিত, এই ব্যাপারটা হয়তো বা আমরা অনেকেই জানি না। এবং এইটা নিয়ে আমার অলরেডি কিছু ভিডিও আছে ইউটিউব চ্যানেলে এবং এছাড়াও আমি ইন the future আরও ডিটেলস ভিডিও দিব। তো সেখানে আমি এক্স্যাক্টলি দেখাবো আপনি কীভাবে লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট হান্ট করতে পারবেন বা ক্লায়েন্ট পেতে পারেন। এবং এটা কিন্তু one of the biggest place যেটা মার্কেট প্লেসের বাইরে থেকে আপনি একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টাইপের একটা জায়গা থেকে সেখান থেকে আপনি ক্লায়েন্ট নামাতে পারেন। সো এইটাতে অবশ্যই আপনার ট্রাই করতে হবে। যদি আপনি এখনও ট্রাই না করে থাকেন তাহলে এটাতে অবশ্যই আপনার ট্রাই করা উচিত। ফেসবুক গ্রুপস, এখন ফেসবুক যারা ইউজ করে তারা বেশিরভাগ যেসব গ্রুপে অ্যাড থাকে সেটা হলো কাইন্ড অফ যে এন্টারটেন গ্রুপ বা কোনো একটা যে প্রবলেম সলভিং গ্রুপে থাকে বা কোনো একটা কমিউনিটির ভিতরে তারা থাকে। বাট ফেসবুকে এরকম অনেক গ্রুপস আছে যেখান থেকে ভালো ভালো ক্লায়েন্ট নামানো যায় এবং আমার অনেক স্টুডেন্ট আছে যারা রিসেন্টলি ফেসবুক গ্রুপস থেকে ভালো লেভেলের ক্লায়েন্ট পাচ্ছে এবং তারা কিন্তু অ্যাডভান্স পেমেন্টও পেয়ে গেছে। লাইক আমার যে রিসেন্ট একটা পোস্ট দেখবেন, সেখানে একজন পার্সন সে ফেসবুক থেকে ক্লায়েন্ট হান্ট করে সে কিন্তু সেখান থেকে $100 অ্যাডভান্সও নিয়ে নিছে। সো ফেসবুক গ্রুপ থেকে কীভাবে আপনি ক্লায়েন্ট পাবেন সেটাও আমি একটা লং ফর্ম একটা ভিডিও বানাবো ইন the future. আর এটাও একটা ওয়ে, জাস্ট আপনার রাইট গ্রুপস খুঁজতে হবে যেখানে আপনি ক্লায়েন্ট, পোটেনশিয়াল ক্লায়েন্ট পেতে পারেন। সো সেই সব গ্রুপ আপনি কীভাবে খুঁজবেন বা সেভাবে কীভাবে আপনি অ্যাড হবেন, আপনি সরাসরি অ্যাড হলেই তো হবে না। সেখানে আপনি সরাসরি অ্যাড হয়ে যদি বলেন যে আমাকে কাজ দাও বা আমি ক্লায়েন্ট কীভাবে পাবো, তাহলেই তো হবে না। সো সেই সব গ্রুপে শুধুমাত্র অ্যাড হয়ে মানুষকে মেসেজ দিলে হবে না, কোন ওয়েতে আপনি অ্যাপ্রোচ করবেন বা কীভাবে আপনি সেখানে এঙ্গেজমেন্টটা বাড়াবেন সেটা ম্যাটার করে। এটা হলো one of the best way যেখান থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। আর অনেকেই বলে যে ফেসবুক থেকে কীভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, সেটা অনেকেই জানে না, বাট এটা আপনি মাথায় রাখেন যে ফেসবুক গ্রুপস থেকে ক্লায়েন্ট পাওয়া যায় এবং এটা খুবই ইজিলি পাওয়া যায় যদি আপনি ট্রাই করতে পারেন প্রপারলি। আর ইনস্টাগ্রাম, সো ইনস্টাগ্রাম থেকে আমরা বেশিরভাগ করি, আমরা যেটা ইমেজ শেয়ার করি এবং সেখানে আমরা মেনলি এন্টারটেইন পারপাস আমরা গিয়ে থাকি। বাট ইনস্টাগ্রাম থেকেও ক্লায়েন্ট পাওয়া যায় এবং ইনস্টাগ্রাম থেকে ক্লায়েন্ট পাওয়া ফেসবুক থেকেও সহজ, কারণ ইনস্টাগ্রাম এখন ওয়ার্ল্ড ওয়াইড খুব ভালো লেভেলে চলতেছে এবং যে কোনো কান্ট্রির মানুষ এখানে আসে। এখন আপনার সেই পোটেনশিয়াল ক্লায়েন্টটা খুঁজে বের করতে হবে যে আপনি কাদের থেকে কাজটা পাবেন বা কাদের থেকে কাজ আপনি নামাতে পারবেন। সো তাদেরকে খুঁজে দেন আপনি তাদেরকে মেসেজ করতে হবে, দেন সেই মেসেজের ওয়েটা যেন এমন না হয় যে আপনি সরাসরি সেল করতেছেন। সো এইটারও একটা বিস্তার গাইড আমি ইন the future বানাবো। জাস্ট আপনি জেনে রাখেন যে ইনস্টাগ্রাম থেকেও খুব ভালো লেভেলের ফ্রিল্যান্স ক্লায়েন্ট বা আপনি রিমোট ওয়ার্কও পেতে পারেন ইনস্টাগ্রাম থেকে, বা রিমোট ওয়ার্কের থেকে আপনি ফ্রিল্যান্স কাজ বেশি পাবেন ইনস্টাগ্রামের মার্কেটিংটা যদি আপনি ভালো করে ফলো করতে পারেন। আর তারপরের অপশনটা হলো টুইটার অথবা এক্স প্ল্যাটফর্ম। সো টুইটার বা এক্স প্ল্যাটফর্ম আমরা বেশিরভাগ সময় ইউজই করি না, আর বাংলাদেশে যারা থাকি তারা বেশিরভাগ ইউজ করা হয় না, বাট এখান থেকেও আপনি পোটেনশিয়াল ক্লায়েন্ট পেতে পারেন। সো যেরকম আপনি ইনস্টাগ্রাম থেকে ক্লায়েন্ট পেতে পারেন, সেমভাবে আপনি টুইটার বা এক্স প্ল্যাটফর্ম থেকেও ক্লায়েন্ট পেতে পারেন। আর এর পরে যে ওয়েটা সেটা হলো Reddit platform. So Reddit platform বাংলাদেশে আগে অনেক মানুষ ইউজ করতো, ইভেন আমরা অনেক ইউজ করতাম, বাট বর্তমানে এটা বেশি একটা ইউজ করা হয় না। আর এটা মাঝখানে এমন হয়ে গেছে যে অনেক সময় বাংলাদেশ থেকে অ্যাক্সেসও করা যেত না। বাট এই প্ল্যাটফর্ম থেকে আপনি যদি কন্টিনিউ সাব রেডিটস করেন বা এরকম যদি আপনি পোস্ট কমেন্ট এগুলো যদি করে থাকেন, তাহলে এখান থেকেও আপনি পোটেনশিয়াল ক্লায়েন্ট নামাতে পারবেন। এইটা একটু হার্ড হবে, কারণ আপনার এখানে কন্টিনিউয়াসলি সময় দিতে হবে এবং আপনার যদি কোনো প্ল্যাটফর্ম না থাকে এবং সেটা গ্রো করতে একটু টাইম লাগে, বাট এখান থেকেও পোটেনশিয়াল ক্লায়েন্ট আপনি পেতে পারেন। আর এর পরে যে ওয়েবসাইট হলো সেটা হলো বিহান্স। সো বিহান্সটা হলো একটা পোর্টফোলিও একটা ওয়েবসাইট যেখানে আপনি বিভিন্ন ধরনের আপনার যে পোর্টফোলিও থাকে সেগুলো শেয়ার করতে পারেন। সো আপনার মনে একটা কোশ্চেন আসতে পারে যে এটা তো একটা পোর্টফোলিও ওয়েবসাইট যেখানে আমরা পোর্টফোলিও শো করব, এখান থেকেও কি ক্লায়েন্ট পাওয়া যাবে কিনা? অবশ্যই পাওয়া যাবে। এখানে আপনি কিন্তু আপনার যে কাজের যে পোর্টফোলিও বা আপনি যে কী কাজ করেন বা কীভাবে আপনি হায়ার করবে সেটাও আপনি সেখানে দিতে পারবেন। আপনার যদি ডিজাইন রিলেটেড কাজ হয় বা ওয়ার্ডপ্রেস বা ওয়েব ডিজাইন বা যে কোনো একটা ওয়েবসাইট রিলেটেড কাজ হয়, সেগুলোর পোর্টফোলিও এখানে শো করতে পারবেন। আর এটা শো করলে অনেক ক্লায়েন্ট আছে এখানে নিয়মিত তাদের ডিজাইন প্রয়োজন হয় বা তাদের একটা ওয়েবসাইট প্রয়োজন হয়, সেটা তারা চেক করে এবং ওইটা চেক করার মাধ্যমে আপনাকে কিন্তু সরাসরি ইনবক্সও করতে পারে। সো এই বিহান্স থেকে অনেক মানুষই ক্লায়েন্ট পাচ্ছে এবং কাজ পাচ্ছে এবং অবশ্যই সেখানে আপনার বেস্ট একটা পোর্টফোলিও থাকতে হবে। আপনার যদি র্যান্ডমলি বা কোনো একটা নর্মাল একটা ডিজাইন হয় তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না। আর এর পরের অপশনটা হলো ড্রিবল। সো ড্রিবলটাও বিহান্সের মতোই, যেটা একটা পোর্টফোলিও ওয়েবসাইট যেখানে আপনারা পোর্টফোলিও শেয়ার করতে পারেন এবং এই ড্রিবলের মাধ্যমেও আপনি ক্লায়েন্ট পেতে পারেন এবং ড্রিবল থেকেই সেটা পেতে পারেন। জাস্ট আপনার ভালো ভালো পোর্টফোলিও সেখানে শেয়ার করতে হবে। এর পরের যে অপশনটা সেটা হলো পিন্টারেস্ট। সো পিন্টারেস্টের একটা ব্যাপার হলো যে বাংলাদেশে অনেক মানুষই আছে যারা পিন্টারেস্ট নামই শোনে না কখনো, বাট পিন্টারেস্টে যদি আপনার অ্যাকাউন্ট থাকে এবং সেখানে যদি আপনার প্রোফাইল থাকে এবং আপনার যে কাজ মেইনলি ডিজাইন রিলেটেড কাজ যদি হয়, তাহলে আপনি পিন্টারেস্ট থেকে ভালো একটা রিচ পেতে পারেন এবং সেই রিচ পাওয়ার মাধ্যমে আপনি কিন্তু সেখান থেকে ক্লায়েন্টও পেতে পারেন। আর এর পরে যে অপশানটা সেটা হলো ইউটিউব। আপনি ইউটিউব থেকেও ক্লায়েন্ট পেতে পারেন। এখন বলবেন যে ভাই ইউটিউবে ভিডিও মেক করলে তো ক্লায়েন্ট আসে না, রাইট? তো এটার জন্য অবশ্যই আপনাকে ইংরেজিতে ভিডিও বানাইতে হতে পারে যদি আপনি ভালো ক্লায়েন্ট চান, এবং সেখানে আপনি যে কাজটা করেন বা কাজটা শিখছেন বা যেটা নিয়ে আপনি কাজ করবেন সেটা সম্পর্কে যদি আপনি টিউটোরিয়াল বানান, সেটা দেখে কিন্তু অনেক ক্লায়েন্ট আছে আপনাকে নক দেবে এবং অনেক ভালো ভালো বাজেটের আপনি কাজ পেতে পারেন। শুধুমাত্র ফাইবার এবং আপওয়ার্কই সব ক্লায়েন্ট নেই, যারা নর্মাল একজন পার্সন যার ফাইবার আপওয়ার্ক চিনি না কখনো, সেও কিন্তু ইউটিউবে ভিডিও দেখতে পারে, সেও কিন্তু যে ইনস্টাগ্রামে তার অ্যাকাউন্ট থাকতে পারে, তারও কিন্তু টুইটারে অ্যাকাউন্ট আছে। সেখান থেকেও যদি আপনার তাকে প্রয়োজন হয় সে আপনাকে রিচ আউট করবে বা সে আপনাকে কাজটা দিবে। সো ইউটিউব থেকেও আপনি সেমভাবে আপনি যদি কন্টেন্ট মেক করেন, আপনার রিলেটেড কাজের রিলেটেড যদি কন্টেন্ট মেক করতে পারেন, তাহলে সেখান থেকে যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু আপনাকে রিচ আউট করবে। আর এরপরে যে অপশনটা সেটা হলো খুবই ইফেক্টিভ একটা ওয়ে, লাইক আপনি নিজেই নিজের এসইও করে আপনি কিন্তু ক্লায়েন্ট আনতে পারেন। সো পার্সোনাল ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু আপনি ক্লায়েন্ট খুঁজে পেতে পারেন। এখানে অবশ্যই আপনাকে এসইও করতে হবে আপনার ওয়েবসাইটে, যেন সেটা ক্লায়েন্ট পর্যন্ত রিচ হয় এবং সেখান থেকে আপনি ক্লায়েন্ট পাবেন। সো যে কেউ যারা ফ্রিল্যান্সিং করতে চায় বা রিমোট ওয়ার্ক করতে চায় তাদের একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট দরকার, এবং সেটা যদি আপনি প্রপারলি মেক করতে পারেন তাহলে সেখান থেকেও ভালো লেভেলের ক্লায়েন্ট আপনি পেতে পারেন, এবং সেটার জন্য একটু টাইম লাগবে, বাট আপনার একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকা দরকার যেখান থেকে আপনি কাজ নামাতে পারবেন বা কাজ সরাসরি পাবেন। আর এখন যে ওয়েগুলো বলবো সেগুলো হলো ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম, বাট এখানে লো কম্পিটিশন। এখন আমরা মোস্টলি ফাইবার আপওয়ার্ক নিয়ে আর কি পড়ে থাকি, বাট এমন অনেক ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম আছে যেখানে লো কম্পিটিশন এবং সেখানে লো কম্পিটিশন আছে। এখন পর্যন্ত মানুষ অতটা বেশি ট্রাই করতেছে না, হয়তো ভ্যারাইটিস কারণে বা ভ্যারাইটিস প্রবলেম থাকে সেই কারণে, বাট আপনি এই সব প্ল্যাটফর্ম থেকেও কাজ নামাতে পারেন এবং কাজ খোঁজার জন্য ট্রাই করতে পারেন। আর এর পরের যে পাঁচটা প্ল্যাটফর্ম সেগুলো হলো ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম, বাট এখানে লো কম্পিটিশন আছে। এখন এরকম অনেক ধরনের সাইট আছে যেখানে আমাদের কম্পিটিশন অনেক কম থাকে, এখন পর্যন্ত কম আছে, ইন the future হয়তো এটা বাড়বে, বাট এই মার্কেট প্লেসগুলো তো আপনি ট্রাই করতে পারেন, কারণ আমরা মোস্টলি ফাইবার এবং আপওয়ার্ক নিয়ে পড়ে থাকি, আদার মার্কেট প্লেস আমরা দেখি না। তো এরকম পাঁচটা প্ল্যাটফর্মের কথা বলতেছি। সো প্রথমটা হলো contra.com, second হলো polywork.com, third হলো পিপল পার আওয়ার, ফোর্থ হলো workana.com, fifth হলো tasket.com। So এই যে ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলো আছে এখানে কিন্তু কম্পিটিশন অনেক কম, এবং এই পাঁচটা প্ল্যাটফর্ম নিয়ে আপনি যদি বিস্তার ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমি ইন the future চেষ্টা করব এই প্রতিটা প্ল্যাটফর্ম নিয়ে বিস্তারিত ভিডিও বানানোর। এবং আপনার স্কিল রিলেটেড আপনি এখানে যে সার্ভিস ক্রিয়েট করতে পারবেন বা গিগ ক্রিয়েট করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনি ক্লায়েন্ট পেতে পারেন। এখন শুধুমাত্র ফাইবার আপওয়ার্কের আশা যদি বসে থাকেন তাহলে কিন্তু কখনোই হবে না। আর এর পরের যে ওয়েটা সেটা হলো cold emailing. So cold email পাঠানোর অনেক ধরনের ওয়ে আছে। আপনি যদি অন অ্যাভারেজ মানুষ যেভাবে সেন্ড করে ওইভাবে যদি সেন্ড করেন তাহলে ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা অনেক কম। সো শুরুতে আপনার একটা ক্লায়েন্ট খুঁজতে হবে এবং তার ইমেলটা বের করতে হবে, তারপর ওই ক্লায়েন্টের কি সার্ভিস প্রয়োজন হইতে পারে সেইটা আপনার বুঝে দেন তাকে মেসেজ দিতে হবে এবং ওইভাবেই তাকে রিচ আউট করতে হবে। সো এই ওয়েতে আপনি কিন্তু কোল্ড ইমেলিং করতে পারেন এবং কোল্ড ইমেলিং কিন্তু আজকে থেকে 10 বছর 15 বছর আগে থেকেও মানুষ এভাবে কাজ পেত এবং ইন the ফিউচারও কাজ পাবে, আর এখনও মানুষ কিন্তু এভাবে কাজ করতেছে। সো কোল্ড ইমেলিং খুবই একটা এফেক্টিভ ওয়ে যদি আপনি মার্কেট প্লেসের বাইরে সরাসরি কাজ নামাতে চান বা কাজ পেতে চান। আর এর পরের অপশনটা হলো class.co। So এইটা একটা B2B platform যেখান থেকে আপনি ভ্যারাইটিস ধরনের ইমেল কালেক্ট করতে পারবেন, যে ইমেলগুলো বিভিন্ন ধরনের পোটেনশিয়াল ক্লায়েন্টের ইমেল। সো এইটা হলো একটা ডাইরেক্টরি টাইপের এবং এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ইমেল খুঁজে পেতে পারেন এবং এই ওয়েতে আপনি যদি ইমেল খুঁজতে পারেন ভালো করে তাহলে এই ইমেল দিয়ে কিন্তু আপনি কোল্ড ইমেলিং করতে পারবেন। সো এইটাও কিন্তু একটা ওয়ে যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের ইমেল খুঁজে বের করবেন শুরুতে, তারপর সেই ক্লায়েন্টকে আপনি রিচ আউট করবেন এবং সেই ক্লায়েন্টের বিস্তারিত আপনি জানবেন, তারপর তাকে রিচ আউট করে সেখান থেকে ক্লায়েন্ট হিসাবে কনভার্ট করতে পারবেন। আর এর পরের আরেকটা অপশন হলো সেটা হলো সিমিলার, সেটা হলো goodforms.co। So আপনি শুরুতে সেখান থেকে লিড কালেক্ট করতে পারেন এবং এইটাকে আপনার ক্লায়েন্ট হিসাবে সেখান থেকে রূপান্তর করতে পারেন। সো এই ওয়েগুলো নিয়ে আমি বিস্তারিত যখন আমি কোল্ড ইমেল নিয়ে ভিডিও বানাবো তখন এই ওয়েগুলো আমি ভালো করে আপনাদের বুঝিয়ে দেবো। বাট আপাতত জেনে রাখেন যে এইসব প্ল্যাটফর্ম থেকে আপনি কিন্তু কোল্ড ইমেলিং করার জন্য বা লিড কালেক্ট করার জন্য যা যা দরকার সেগুলো আপনি ইজিলি পেতে পারেন এবং এখান থেকে আপনার ইজিলি আনতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি করতে পারবেন না। সো যখন আপনি এগুলোকে কাজে লাগাবেন তখন কিন্তু আপনার কোল্ড ইমেলিং করতে অনেক সুবিধা হবে এবং আপনি যে কোনো একজন পার্সনকে আপনার ক্লায়েন্ট হিসেবে রূপান্তর করতে পারবেন। আর লাস্টের যে দুইটা ওয়ে আছে এই দুইটা ওয়ে অলমোস্ট কেউ ট্রাই করে নাই এবং খুবই কম মানুষ আছে যারা এই সব ওয়েতে ক্লায়েন্ট রিচ আউট করার কথা চিন্তা করে বা ক্লায়েন্ট রিচ আউট করতে চায়। সেই দুইটা ওয়ে হলো, একটা হলো স্ল্যাক কমিউনিটিস আর একটা হলো ডিসকর্ড কমিউনিটিস। এখন স্ল্যাক কমিউনিটিস আপনারা অনেকে ভাববেন যে স্ল্যাক তো যখন ক্লায়েন্ট আমাকে ইন করাবে তখন আমি ঢুকতে পারবো বা সেখানে আমি যেতে পারবো, অথবা যে ডিসকর্ডে যদি আমাকে অ্যাড না করে তাহলে আমি ঢুকতে পারবো না, এমন কাইন্ড অফ আপনাদের চিন্তা থাকতে পারে। বাট এটা ছাড়াও আপনি স্ল্যাক কমিউনিটিস খুঁজে বের করে সেখান থেকে আপনি ক্লায়েন্টকে রিচ আউট করতে পারবেন বা সেই গ্রুপে জয়েন হতে পারবেন। এই পুরো যে প্রসেসটা এটা নিয়ে আমি ইন the future video বানাবো। এবং এইটা একটা ওয়ে জাস্ট আপনি জেনে রাখেন যে স্ল্যাক কমিউনিটিস খুঁজে বের করতে হয় যেখানে আপনি পোটেনশিয়াল ক্লায়েন্ট পেতে পারেন এবং সেখান থেকে আপনি কিন্তু ক্লায়েন্টকে রিচ আউট করে বা ক্লায়েন্টকে কনভিন্স করে বা ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করে সেখান থেকেও আপনি কিন্তু আপনার ক্লায়েন্ট হিসাবে তাকে রূপান্তর করতে পারেন। সো এই ওয়েটা আপনি ট্রাই করতে পারেন। আর হলো ডিসকর্ডটাও সেম, যে ডিসকর্ডের এরকম অনেক কমিউনিটিস গ্রুপ আছে যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের ক্লায়েন্ট খুঁজে বের করতে পারেন এবং তাদেরকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন এবং সেই মেসেজের মাধ্যমে আপনি সেই পার্সনটাকে আপনার ক্লায়েন্ট হিসেবে কনভার্টও করতে পারেন। সো এই দুইটা ওয়ের ক্ষেত্রে অনেকে আছে জানে না তেমন একটা, বাট এটা নিয়ে ফিউচার আমি অবশ্যই ভিডিও বানাবো। তো এটা একটু অ্যাডভান্স লেভেলের কাজ এবং এই ক্ষেত্রে অনেকেই আছে যারা কখনো ট্রাই করে না বা ভাবে যেটা ট্রাই করলে তেমন একটা লাভ নেই, বাট ইন্টারন্যাশনালি অনেকেই আছে যারা এইভাবে ক্লায়েন্ট রিচ আউট করে এবং ক্লায়েন্ট খুঁজেও পায়।